শুক্রবার কাঞ্চনপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হয় anti tobacco awareness programme. এদিন বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা হাতে প্লেকার্ড নিয়ে তামাকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাঞ্চনপুর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে মিছিল করে। পরবর্তী সময়ে কাঞ্চনপুর কালীবাড়ি প্রাঙ্গণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তামাকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একটি পথনাটিকা উপস্থাপন করে, যা উপস্থিত দর্শকদের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দেয়।
ঘরে ঘরে নেশার বিরুদ্ধে আওয়াজ তুলুন। ঘরে ঘরে নেশার বিরুদ্ধে আওয়াজ তুলুন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভরত ভূষণ চাকমা, শিক্ষক করুণাময় নাথ সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা। এছাড়াও উপস্থিত ছিলেন স্টুডেন্ট কাউন্সিলের সভাপতি নয়ন দে, কোষাধ্যক্ষ আকাশ বড়ুয়া এবং বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, KCP live.